হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমি এখন মোটামুটি আছি আজকে আর কি একটু মোটামুটি, মানে দেখো গালটা ফুলে গেছে। তো এখন বাজে হচ্ছে নটা দশ, আর আমি নটা দশ থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। কাজ হয়নি কিচ্ছু, শরীর খারাপ যাচ্ছে না কদিন থেকে, শুধু ঢিলামি হচ্ছে কাজে। কাজে মন দেবো কী করে, শরীরটাই তো ঠিক নেই। আবার আজকে সকাল কালকে রাতের থেকে গালে ব্যথাতে ঘুমাতে পারিনি, মানে ভেতরে হয়েছে কেমন যেন একটু, মানে সেই ইয়ে টাইপের হয়েছে, ফুলে গেছে, এবার খুব ব্যথা করছে, ঠিক আছে। তো ঘুমাতে পারিনি, কিছু খেতেও পারছি না, এত ব্যথা করছে গালে ব্যথার জন্য ঢুক গিলতেও পারছি না। দেখো যাও ফুলেছে। কালকে তাও গরম ছ্যাঁক দিয়েছি। হ্যাঁ, এখন আমি ওর আদা দিয়ে লাল চা খেলাম, খেয়ে দেখলাম যে না গলাটা একটু আরাম লাগছে। কোনো রকম কাজ হয়েছে, সব কাজগুলো কমপ্লিট হয়নি এখনও। তারপর আবার আজকে আবার দুবারের রান্না আছে, ঠিক আছে। রাতের রান্নাটা আমি ভেবেছি চান্দান করে করে নেবো। তো যাই হোক, এখন এ দেখো বিছানা তোলা বাকি আছে, বাসি ঘর ঝাড় দেওয়া হয়নি, নটা দশ পনেরো হয়ে গেল। কি করছিস? তারপরে বারান্দার বিছানা তোলা বাকি আছে, সব কিছু মোটামুটি বাকি আছে, কোনো কিছু কমপ্লিট হয়নি, ধোয়া পোছা মোড়ানো। ওগুলো কি হচ্ছে, কি কি করছিস তুই? হ্যাঁ, কি করছিস? কোথায় যাবি তুই?
কোথাও
তো যাই হোক, বাসনটা তো ধুয়েছি, চা খেয়েছি, আর এখন আমি বিছানা মিছানা তুলবো, ঘরটা ঝাড় দেবো, স্নান করব, আবার রান্না বসাবো। মানে রাতে রান্নাটা আমি সকাল সকালে করে নেবো। আবার মাস্টারমশাই যদি পড়াতে যদি আসে তাহলে ওইখানে আবার চা করে দেওয়া, তখন রান্নার মাঝখানে হবে না, যেহেতু আমি উনুনে রান্না করবো আজকে। একটু ঠান্ডাটা মানে ওয়েদারটা দেখি খুব গরম নেই আর রোদ নেই। হ্যাঁ, যেখানে রান্না করি সেখানে একটু রোদ থাকলে বেশ ভালো লাগে গরম গরম রান্না করতে। নিচে রোদ নেই আজকে, আবার কেমন রোদ থাকলে একটু ভালো হয়, শীতের দিনে রোদ থাকলে ভালো লাগে বলো। আর গরমের দিনে রোদের দরকার নেই, কিন্তু গরমের দিনেই একদম রোদ দেয় খুব, আর শীতের দিনে দেখবে রোদটা কম থাকে, তো শীতের দিনে রোদটা প্রয়োজন বেশি মানুষের। তো যাই হোক, ভিটামিন কম আছে বলে ঘা, এই গালে ঘাটা হয়েছে, ঘা হয়েছে মনে হয়। ভেতরে, গালের ভেতরে খুব ব্যথা করছে মনে হচ্ছে। তো তোমার দাদাভাই বললো ভিটামিন কম, ভিটামিনের অভাবে এটা হয়েছে। তাহলে বুঝতে পারছি আমার শরীরে কত পরিমাণে ভিটামিন দরকার। ভিটামিন নেই, শেষ হয়ে গেছে সব ভিটামিন। তুই কোথায় যাচ্ছিস? হ্যাঁ, কোথায় যাচ্ছিস?
আলনাটা দেখ গুছিয়েছি কালকে, আর আজকে আমি গুছাবো না, আর আজকে আর ইয়ে করিস না, কালকে গুছিয়েছি আমি আলনাটা সুন্দর করে। দেখো শুয়ে পড়লাম তোমাদের সাথে তোমাদের সাথে গল্প করতে করতে গল্প করতে করতেই শুয়ে পড়েছি, দেখেছ? বলে না মানুষের শরীর যদি ভালো না থাকে কোনো দিকেই মন বসে না, তাই না? শরীরটাই সব। শরীর ভালো থাকলে মন ভালো থাকে, মন ভালো থাকলে সব কিছু ঠিক থাকে। তো আমার ইদানিং এক কদিন থেকে মানে দু সপ্তাহ দশ পনেরো দিন হয়েই গেল, শরীরটার কন্ডিশন এত খারাপ লাগছে, তাও আগের থেকে এই কালকের থেকে আজ একটু বেটার লাগছে। কিন্তু এই যে গালে ব্যথাটা হয়েছে, গালে ব্যথাটা না থাকলে আমি একদমই সুস্থ ছিলাম। গালে ব্যথায় আমাকে একদম অসুস্থ করে দিয়েছে, মানে আমার একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা আছেই, ঠিক আছে? আজকে এটা ঠিক হচ্ছে তো কালকে ওইটা হচ্ছে, কালকে এটা ঠিক হচ্ছে তো ওইটা হচ্ছে, মানে কিছু না কিছু সমস্যা আমার মধ্যে লেগেই আছে। আর কি বলবো বলো, এরকম সমস্যা নিয়ে সত্যি বাঁচা বড় দায়। তো ঠিক আছে চলো আমি আগে কাজগুলো করে নিই, সঙ্গে থাকো আমার, ঠিক আছে? তো চলো, দেখো কিচ্ছু গোছানো নয়, কি অবস্থা ঘর বাড়ির। সত্যি আমার বাড়িঘর এরকম থাকে না, এরকম থাকে না। যেই মানুষটা গুছিয়ে রাখবে সেই মানুষের শরীরটাই তো ঠিক নেই, কী করে থাকবে বলো। কালকে একটু কাজল পরেছিলাম, কাজল পরলে দেখছি বেশ ভালোই লাগছে, কাজল পরেছিলাম কালকে। চলো শুয়ে থেকে লাভ নাই, কাজগুলো করি। ছেলেটা আবার কোথায় গেল? এই গাড়িগুলো যায় তো রাস্তা দিয়ে, রাস্তায় যত ধুলো আছে সব ঘরে ঢোকে, সব বড় বড় গাড়িগুলো বাড়ির সামনে দিয়ে যায়। রাস্তা ঠিক হচ্ছে আমাদের ওদিকে, নিয়ে পরে সেই গাড়ি যে যাওয়ায় ডাম্পার বড় বড় নিয়ে পরে পুরো ধুলো বালিগুলো সব ঘরে আসে আমাদের, একদম সেই ঘর ময়ময় হয়ে যায়, বালি বালি লাগে জানো। তো ঠিক আছে চলো কাজগুলো করি, হ্যাঁ চলো।
গেল সাইকেলটা পড়ে গেল, গেল সাইকেলটা পড়ে। কীভাবে সাইকেলটা রেখেছিলি?
তো চান দান করে পুজো কমপ্লিট আমার, ঠিক আছে? দাঁড়াও সিঁদুরটা পরে নিই। এই ব্যাগটা থাকে ভেতরে, সেই ব্যাগটাকে বারবার খালি বাইরে বার করবো, কিচ্ছু নাই ব্যাগটার মধ্যে। তো চান দান করে নিয়েছি, পুজো দিয়ে দিয়েছি। সকাল সকাল একটু চান করলাম, তার কারণ হচ্ছে যে এখানে আমি স্নান করি ওইখানে রোদ ছিল, তারপরে বারোটার পর হয়ে গেলে না ওইখানে রোদ থাকে না। আর যেহেতু আমার এখন শরীরটা ভালো না, ঠিক আছে, তো ওই জন্য আমি সকাল সকালে যা কাজ আছে করে, মানে যেইগুলো যেই কাজগুলো করতে হবে, যেই কাজগুলো না করলে নয়, সেই কাজগুলো করে আমি স্নান করে নিয়েছি। যেরকম বিছানা তোলা, ঘর মোছা, ঘর ঝাড় এগুলো করে একদম পুজো দিয়ে দিলাম। আর এই যে এখন আবার গিয়ে রান্না করবো, খেয়ে নিই কটা, তারপরে বিকেলের রান্নাটা আমি উনুনে করে নেবো, বুঝেছো? বলছি না, চুলটা কালকে চুলটা আঁচড়াইনি জানো, অমনি চুলটা খুলে ডাব করে বেঁধে রেখে দিয়েছিলাম, আজকে আঁচড়াচ্ছি। আর ঠান্ডা লাগলে দেখবে ভালো লাগে না। আর আমার কথা বেরোচ্ছে না তো, আমার এই যে পুরো গালের ভেতরে ব্যথা করছে, এই যে এখান দিয়ে পুরো ব্যথা করছে জানো, কথাই বেরোচ্ছে না আমার মুখ দিয়ে, এত খারাপ লাগছে না কি বলবো সেটা তোমাদের, মানে বলে আমি বোঝাতে পারছি না, মানে এতটা খারাপ লাগছে। মাঝে মধ্যে এরকমই হয় আমার জানো, দুদিন ভালো থাকলে তিন দিন আমি ভালো থাকি না। দুদিন ভালো থাকলাম, হুম, দুদিন তোমাদের সঙ্গে বেশ গল্প করবো, এ করবো, তিন দিনের দিন আবার আমার হয়ে যাবে শরীর খারাপ। কেন কে জানে, স্যুট করে না নাকি কে জানে, ভালো জিনিস আমার ওই হয়। বাবা চুলটাও আঁচড়াতে ইচ্ছা করছে না। ও বলতে বলতে হ্যাঁ রোদ চলে আসে এখানে, দেখো এখন মানে এমনি মেঘলা মেঘলা দুদিন থেকে, কালকে থেকে দেখছি আবার মেঘলা মেঘলা। তো রোদ উঠেছিল সকাল থেকে, কমে গেল, এখন আবার দেখছি রোদ নেই। ছেলে চান করতে গেছে, এখন একদম একটু রোদ নেই। তাহলে আমি চানটা করে নিয়ে ভালো হয়েছে। চুলটা ভেজাইনি আজকে, একদম চুল ভেজাইনি আমি।
চুল ভেজালে না সেই শুকাতে চায় না, তারপর ওয়েদার খারাপ। দেখো কত চুল উঠেছে, দেখেছো? চুল উঠতেই থাকছে, কত উঠেছে দেখেছো? চুল উঠেই যাচ্ছে, চুল যত পারছে উঠছে, চুল ওঠা বন্ধ নেই। দেখো সব জড়ো অল্প অল্প করে। তো ঠিক আছে চলো আমি কটা খেয়ে নিই ভাত, তারপরে রান্নায় বসবো, বুঝেছ? ছেলে চান করছে, চলো আসছি আবার। হ্যাঁ, খাওয়া দাওয়া করে চুলটা বাঁধলাম, খুলে গেল, কেমন লাগে বলো তো? খুলে খুলে করে বাঁধলাম। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। এখন বাজে হচ্ছে আড়াইটা। তো কি বলো তো, আড়াইটার সময় রান্নার জন্য একদম পুরো রেডি করে নিয়েছি আর কি, এখনই রান্নাটা করে নেবো। তার জন্য এই দেখো প্রেসার কুকারে চানা মশলা সিটি দেওয়া হয়ে গেছে। এখন পেঁয়াজটা কাটবো, ঠিক আছে? পেঁয়াজ আদা কেটে তো ওখানে বসবো। আর এত রোদ এসেছে না, এখন ওখানে বসতে পারছি না, অনেক রোদ চলে এসছে। ভাবছি যাক একটু পরেই করছি, বুঝেছ? অনেকটাই রোদ এসছে, অনেকটা, তো ওই জন্য বসছি না সাহস করে। কিন্তু চাপালেই হয়ে যাবে জানো, সব রেডি আমার, শুধু চানা মশলাটা চাপালেই আমার হয়ে যায়। আর উনুনে জানো তো তাড়াতাড়ি হয়ে যাবে, সেদ্ধ সেদ্ধ করা আছে, শুধু এক অটোমেটিক জাল দিলেই হয়ে যাবে মশলা টশলা দিয়ে। দাঁড়িয়েই আছি, এত রোদ দেখো এখানটায়। জ্বালানি নেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখবে কেমন রোদ, কি রোদ এই জায়গাটা দেখেছো? এই দেখো উঠে এসছি আমি রোদের জন্য, কি করবো বলো। ওবেলায় রোদ ছিল না, সাড়ে এগারোটা পর্যন্ত রোদ ছিল, এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত রোদ ছিল, তারপর রোদ ছিল না। আড়াইটা থেকে দেখছি আবার রোদ এসছে ভালোই মোটামুটি, সবাই বাইরে আছে। আর ওই দেখো প্রেসার কুকারে সিটি দেওয়া হয়ে গেছে, বাসন ছিল সব ধুয়ে নিয়েছি, দুপুরে খাওয়া হয়ে গেছে। আজকে দুপুরে খাওয়াটা অনেক ফাস্ট হয়েছে, অনেক ফাস্ট।
অনেক তাড়াতাড়ি হয়েছে। ছাওয়া পড়ে যাবে অবশ্য, ছাওয়াটা এখানে এতটা রোদ থাকবে না, একটু পরেই ছাওয়া পড়ে যাবে, রিল্যাক্সও করতে পারবো। কালি হয় খুব জানো তো, কাঠে রান্না করতে ভালোই লাগে, কিন্তু প্রচুর কালি হয়, প্রচুর কালি, মুখে চোখে একদম উড়ে আসে কালিগুলো। ঠিক আছে চলো বন্ধুরা, আমি রান্নাটা করে নিই, তারপরে আবার আসছি না। চলো যে প্রেশার কুকারটা খুলে দিই একটু, আমি অনেকক্ষণ থেকেই সিটি করে রেখেছি, খেতে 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 বসেছিলাম, সকালে ভিজিয়ে রেখেছি, খেতে বসেছিলাম, তখন এটা এরকম করে রেখেছি, সিটি দিয়ে হয়েও গেছে। চলো ওগুলো করে নিই তারপরে। কি ব্যথা, কিছু খেতে পারছি না, কালকে রাতের থেকে হয়ে যাবে। আহ কি কষ্ট হচ্ছে। কালকে রাত্রেবেলা মানে খেয়ে শুয়েছি, তারপরের থেকে দেখছি কি ব্যথা করছে। ভাবলাম যে গরম, কথাও বলতে পারছি না, ভাবলাম যে গরম জল জল আর চা খেলে ঠিক হয়ে যাবে, দেখছি বেড়েই চলেছে, এত ব্যথা করছে, হা হা করতে পারছি না, ঢোকও গেলতে পারছি না। এই সন্ধ্যের থেকে বাড়াবাড়ি হয়েছে, এই সন্ধ্যের থেকে বেশি বাড়াবাড়ি হয়েছে, মানে এত ব্যথা করছে ধারণার বাইরে। ঢোক গেলেই, ঢোকটা গেলেই মনে হচ্ছে কি আমার জীবনটা মনে হয় বেরিয়ে যাচ্ছে জানো। এই সময় ছেলের পরীক্ষা, আর এই সময় আমার শরীর খারাপ, বাবা কিছু না কিছু হতেই রয়েছে, কিছু না কিছু হতেই রয়েছে, কি করে কি করি গো। পারছি না থাকতে আমি।
আমার এই শীত পড়লে পরেই না এই ব্যথাটা হয় জানো, শীত পড়লেই, জানি না কিসের থেকে হয় এটা, এত ব্যথা গালের এই এই সাইডে কোনো ব্যথা নাই, এই সাইডে কিচ্ছু নাই, কিন্তু এই সাইডে উফ, ঢুক গিললেই মনে হচ্ছে আমার জীবনটা বেরিয়ে যাচ্ছে। কিচ্ছু খেতে পারছি না। সন্ধ্যাবেলা শুধু একটু একটু লাল চা আদা দিয়ে করে তারপরে খেয়েছি, আর কিচ্ছু খেতে পারছি না। এত কষ্ট দেওয়ার থেকে ভগবান আমাকে নিয়ে যাও, ভালো লাগে না আমার। একটার পর একটা হয়েই চলেছে। এগুলো সহ্য করা যায়? মুখে আরো হয়েছে, কিছু খেতে পারছি না, হা করতে পারছি না। ঢুক গিলতে পারছি না, গে ব্যথা করছে। একটা কমছে আর একটা হচ্ছে, একটা কমছে আর একটা হচ্ছে, তার থেকে মরে যাওয়া ভালো। মানে ভেতরে যে মাড়ি আছে না, এই যে দাঁত, দাঁতটা যেখানে শেষ হয়েছে, যে গালটা, গালের ভেতরে হয়েছে ঘা হয়েছে, তো পুরো ফুলে এরকম হয়ে গেছে, এরকম কেন হচ্ছে আমার একটার পর একটা। দুপুরবেলা দেখলে তো ভালোই ছিল, ভালোই কথা বললাম তোমাদের সাথে।
আহ দুপুরবেলায় ব্যথা ছিল, কিন্তু এত ব্যথা ছিল না। এখন যেটা হচ্ছে আর কি, এখন অতিরিক্ত বাড়াবাড়ি হচ্ছে ব্যথা। যত রাত হচ্ছে তত বেশি হচ্ছে। আমি রাতে কী করে ঘুমাবো আমি সেটাই বুঝে, খাবো কি খেতে তো পারবো না কিচ্ছু, কিচ্ছু খেতে পারবো না। সে ভাত খেয়েছি কত কষ্ট করে, তখন অত ব্যথা ছিল না, এখন অতিরিক্ত ব্যথা হচ্ছে।
কি হলো?
প্রচুর ব্যথা হচ্ছে রে রণ।
বাবাকে ফোন করো,
আহ
বাবাকে ফোন করো, ওষুধ আনতে বলো।
ক্যামেরাটা বন্ধ কর, ক্যামেরাটা বন্ধ করে দে।